সহিহ বুখারী 6227 নম্বর হাদিস। হাদিসটি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن النبي صلى الله عليه وسلم قال, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, খলাকাল্লাহু আদম আলা সূরাতিহি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আকার আকৃতি দিলেন, দান করলেন, মানুষে রূপান্তরিত করলেন, রূহ দান করলেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুলুহু সিত্তুনা যিরাআন, তোমরা কি জানো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত লম্বা? হাদিসের মাধ্যমে জানাই দিলেন, সিত্তুনা যিরাআন, 60 হাত তিনি লম্বা। সুবহান। এরপরে ফালাম্মা খালাকাহু, যখন তাকে সৃষ্টি করা হলো, এরপর ক্বালা, তাকে বলা হলো, ইযহাব, তুমি যাও, কোথায় যাও? ফাসাল্লিম আলা উলাইকান নাফারি মিনাল মালাইকাতি জুলুসুন, যাও যাও অমুক জায়গায় যাও যেখানে কিছু ফেরেশতা বসে আছে, তুমি সেখানে গিয়ে ফাসাল্লিম, সালাম দ্বারা অভিবাদন জানাও। সুবহানাল্লাহ। ফাসতামি' মা ইউহাইয়ুনাক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো তুমি সালাম দিবে, সালামের পরে নিজের কর্ণ দ্বারা, কান দ্বারা ভালো করে ফাসতামি' শ্রবণ করবে, তারা কি উত্তর দেয়, মানে ফেরেশতারা কি উত্তর দেয়। ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিক, তারা খুব সুন্দরভাবে কারা ফেরেশতারা সালামের উত্তর অভিবাদন জানাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনি সালাম দিলেন আসসালামু আলাইকুম, কতটুকু? আসসালামু আলাইকুম। আর ফেরেশতারা অভিবাদন জানালে উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া রাহমাতুল্লাহ শব্দটাকে কি করলেন? বাড়ায় দিলেন। এই হাদিস থেকে বুঝতে পারলাম, কেউ যদি আমাদেরকে সালাম দেয় তাহলে আমাদেরকে তাকে আরো উত্তম ভাবে সুন্দরভাবে সালামের উত্তরটা দেওয়া এবং অভিবাদন জানানো।
যেভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতারা উত্তম রূপে, ফেরেশতারা ওয়া আলাইকুম আসসালাম বলতে পারতেন, ওয়া রাহমাতুল্লাহ শব্দটা কেন বললেন? বলছে, হে আদম, তুমি তো বললে আমাদের উপর শান্তি নাজিল হোক, তোমারও উপর শান্তি নাজিল হোক, তবে আল্লাহ তাআলার শান্তির সাথে সাথে রহমতও যেন নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। কৃপণতা করা যাবে না। কেউ যদি সালাম দেয়, ততটুকু সালাম দিব, ঠিক আছে, এটা তো উত্তর হবে। তবে আদব হলো আরো ভালো, উত্তম হলো তাকে আরেকটু বাড়িয়ে তাকে সুন্দর রূপে, উত্তম রূপে সালামের উত্তরটা জানিয়ে দেওয়া। সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন।